অ্যাটর্নি জেনারেল মো আসাদুজ্জামান বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া রায় কার্যকর করার দায়িত্ব সরকারের। এ প্রক্রিয়ায় অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ের কোনো ভূমিকা নেই। তিনি জানান, সকল তথ্য প্রমাণ বিবেচনায় নিয়েই জুলাই গণহত্যা মামলায় বিচার করা হয়েছে এবং আইন অনুযায়ী আসামিপক্ষের রায়ের বিরুদ্ধে আপিল করার পূর্ণ সুযোগ রয়েছে। শুক্রবার একুশ নভেম্বর ঝিনাইদহের শৈলকুপায় রোটেক্স ফাউন্ডেশনের কর্মশালায় মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, মামলার সাক্ষ্য প্রমাণ এমন যে বিশ্বের যে কোনো আদালত একই রায় দিত। তার দাবি, জুলাই মাসের গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ডে শেখ হাসিনাসহ সংশ্লিষ্টরা জড়িত ছিলেন এবং বিচার প্রক্রিয়ায় সমালোচনা স্বাভাবিক হলেও সমালোচকদের পরিচয় ও উদ্দেশ্য খতিয়ে দেখা উচিত। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, মাত্র বিশ দিনে এক হাজার চারশোর বেশি মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে আর তিরিশ হাজারের বেশি মানুষ আহত বা পঙ্গুত্ব বরণ করেছেন। তিনি জানান, তার কাছে বিচার প্রক্রিয়ার কেন্দ্রবিন্দু হল মানবতাবিরোধী অপরাধের শিকার মানুষের ন্যায়বিচার, ব্যক্তিবিশেষ নয়। দেশের মানুষের রক্তক্ষরণ ও দীর্ঘদিনের বেদনার প্রেক্ষাপটে বিচার কার্যক্রম এগিয়ে যাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। সভায় স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, সাংবাদিক ও রোটেক্স বাংলাদেশের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।